আসসালামু আলাইকুম। Polytechnic Analaysis-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome করছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো অনেকদিন পর আমি আসলে ভিডিও করতেছি। তো আজকে ডিজিটাল ইলেকট্রনিক্সের একটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে ফুল অ্যাডার সার্কিট এর ট্রুথ টেবিল সহ লজিক সার্কিট অঙ্কন। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের সেমিস্টার ফাইনাল যে পরীক্ষা আছে সেই পরীক্ষায় প্রায় সব সেমিস্টারে এই প্রশ্নটা আসে। তো সেই জন্য আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার। তো সেই ধারাবাহিকতায় আজকে শুরু করতেছি ফুল অ্যাডার সার্কিটের ট্রুথ টেবিল সহ লজিক সার্কিট অঙ্কন। এর আগে একটা কথা বলে নেই যে ফুল অ্যাডার সার্কিটটা কি। ফুল অ্যাডার সার্কিটটা এমন এক ধরনের সার্কিট যার সাহায্যে এক বিটের তিনটি বাইনারি সংখ্যা যোগ করা যায়। ফুল অ্যাডার সার্কিট মানে হলো যে সার্কিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করা যায় তাকে অ্যাডার সার্কিট বলে। তো অ্যাডার সার্কিট দুই প্রকার আছে, একটা হলো ফুল অ্যাডার আর একটা হলো হাফ অ্যাডার। তো ফুল অ্যাডারটা হচ্ছে যে লজিক সার্কিটের সাহায্যে তিনটি বাইনারি সংখ্যা যোগ করা যায়। তাহলে কি বললাম যে অ্যাডার সার্কিট এর সাহায্যে তিনটি বাইনারি সংখ্যা যোগ করা যায় তাকে ফুল অ্যাডার সার্কিট বলে। তো যদি আমি এই ফুল অ্যাডার সার্কিটের ব্লকটা আঁকতে চাই তাহলে এইভাবে আঁকা যাবে যে যদি আমি কল্পনা করি বা ভাবি এটা একটা অ্যাডার সার্কিট, তাহলে এর তিনটি ইনপুট থাকবে এ বি সি। তাহলে এই অ্যাডার সার্কিটের সাহায্যে তিনটি বাইনারি সংখ্যা যোগ করা যাবে। আর আমরা জানি যদি বাইনারি সংখ্যাগুলো যোগ করা হয় তাহলে শুধু বাইনারি সংখ্যা না, যে কোনো সংখ্যা যোগ করলে দুইটা ফলাফল আসে, একটা যোগফল আসে, আর একটা ক্যারি আসে, হাতের সংখ্যা আসে। যেমন আমরা যদি 7 আর 5 যোগ করি তাহলে কত হবে? 12। তো আমরা কি বলি যে 2 হচ্ছে 12-র 2, হাতের হচ্ছে 1, এভাবে বলি না? তো সেম এটাকে বলতেছি আমরা সাম, মানে হচ্ছে যোগফল, আর এই 1কে বলতেছি হাতের, মানে হচ্ছে ক্যারি। তাহলে এখানেও আউটপুট আসবে দুটি, একটি হচ্ছে সাম, যোগফল আসবে, অন্যটি আসবে হচ্ছে ক্যারি। তো যারা এই কথাটা বুঝেছি তো তাদের জন্য পরের আলোচনাটুকু শুরু করতেছি। তো আবার একটু যদি রিপিট করি যে ফুল অ্যাডার সার্কিট কাকে বলে, যে অ্যাডার সার্কিটের সাহায্যে তিনটি বাইনারি সংখ্যা যোগ করা যায়, তিনটি বাইনারি সংখ্যা যোগ করা যায় তাকে ফুল অ্যাডার সার্কিট বলে। তো এটা হচ্ছে ফুল অ্যাডার সার্কিটের ব্লক ডায়াগ্রাম। এটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম, যে তিনটি ইনপুট আছে আর তিনটি ইনপুট যোগ করার ফলে আউটপুট পাওয়া যায় দুটি, দু ধরনের আউটপুট পাওয়া যায়, একটা হচ্ছে সাম আর একটা হচ্ছে ক্যারি। তো ব্লক ডায়াগ্রামের সাহায্যে ফুল অ্যাডার সার্কিটটি বোঝানোর চেষ্টা করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এখন আসি যে ট্রুথ টেবিল, যে ফুল অ্যাডার সার্কিটের ট্রুথ টেবিলটা কিরকম হয়। যেহেতু ইনপুট তিনটি এ বি সি, তাই ট্রুথ টেবিল এর ইনপুট দেওয়া যাবে 2 to the power 3 সমান সমান 8 প্রকার। তো আসুন আমরা ট্রুথ টেবিলটা এঁকে ফেলি।
তাহলে ইনপুট হবে কয় প্রকার? ইনপুট হবে 8 প্রকার। 8 প্রকারের ইনপুট দেওয়া যাবে। তাহলে 8 প্রকারের ইনপুট দেওয়ার জন্য আমি বিশ্বাস করি আমরা সবাই জানি যে 8 প্রকারের ইনপুট দেওয়ার জন্য 0 থেকে 7 পর্যন্ত বাইনারি সংখ্যাগুলো যদি আমি ইনপুট হিসেবে ব্যবহার করি তাহলে 8 প্রকারে সাজানো হয়। আশা করি আমরা সবাই এটা খুব ভালোভাবে জানি, আর না জেনে থাকলে আজকে জেনে নিই। তাহলে ইনপুট কি কি? A, B, C. R output আমি বলছিলাম দুটি পাওয়া যাবে, একটি হচ্ছে সাম আর একটি হচ্ছে ক্যারি। তাহলে আউটপুট হচ্ছে একটি সাম আর হচ্ছে ক্যারি। তো আজকে একটা মজার বিষয় শেয়ার করব, যারা ভিডিওটি দেখতেছেন তারা একটু মনোযোগ এর সহকারে যদি আমরা দেখি তাহলে আমি আশা করি যে আজকে এই ফুল অ্যাডার সার্কিটের ধারণাটি কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমি 7 প্রকার দিই। তাহলে 0 0 0, প্রথমে দিব হচ্ছে আমি 0-র বাইনারি, 1-এর বাইনারি, 2 এর বাইনারি, 3-এর বাইনারি, 4 5 6 7। তাহলে যদি আমি একটু গুনি তাহলে 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি, অর্থাৎ 8 প্রকারের হচ্ছে বাইনারি সংখ্যাগুলো যদি আমি লিখে দিই তাহলে আমার ইনপুট দেওয়া হয়ে যাবে। তাহলে প্রথম 0-র বাইনারি দিলাম 0 0 0, তারপর হচ্ছে 0 0 1, 0 1 0, 1 0 1 1, 1 0 0, 1 0 1, 1 1 0, 1 1 1। এখন দেখি এই যে এই জায়গাতে আমরা অনেকেই ভুল করি, তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখি, লক্ষ্য করি যে আমার কি করতে হবে। অ্যাডার সার্কিটের সাহায্যে বাইনারি সংখ্যাগুলো কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে আমি কি করব, সবগুলো যোগ করব 0 0 0। তাহলে তিনটা 0 ও হোক, দুইটা 0 হোক বা 10টা 0 হোক, যত 0 যোগ করলে কি হয়ে যায়, আউটপুট 0ই হয়। তাহলে আউটপুট যদি হয় 0, তাহলে ক্যারি তো এখানে কিছু থাকতেছে না, তাহলে ক্যারি হবে 0। তারপর এতে 0, বিতে কি আছে 0, তারপর সিতে আছে 1। তাহলে 0 0 যোগ করলে হচ্ছে 0, আর এই 0 এবং 1 যোগ করলে হবে 1। তাহলে আমি যোগফল কত পাচ্ছি, 1 পাচ্ছি। এখানেও আমি হাতের কোনো কিছু পাচ্ছি না, অর্থাৎ ক্যারি হবে 0। তারপর 0 1 যোগ করলে হচ্ছে 1, 1 আর 0 যোগ করলে হচ্ছে 1, তাহলে এখানেও যোগফল 1, ক্যারি হচ্ছে 0। একটু যদি এখানে খেয়াল করি 0 এবং 1 যোগ করলে কত হবে, 0 0 এবং 1 যোগ করলে হচ্ছে 0 এবং 1 যোগ করলে হচ্ছে কত? 1। আবার পরবর্তীতে আরেকটা 1 আছে, তাহলে এর সাথে 1 যদি যোগ করি তাহলে কত হবে? আমরা সবাই জানি বাইনারিতে 1 আর 1 যোগ করলে হচ্ছে 1 0 1 0। তাহলে খেয়াল করি এই যে 1 1 যোগ করলে 1 0 আসতেছে, তাহলে এই যে ডান পাশে যে 0টা আছে এটা হলো সাম, আর এই বাম পাশে যে 1টা আছে এটাকে আমরা বলবো ক্যারি। তাহলে 0 1 1 যোগ করলে এখানে হচ্ছে সাম হচ্ছে 0, ক্যারি হচ্ছে 1। তারপর আবার এটা যোগ করি, 1 আর 0 যোগ করলে তো 1, 1 আর 0 যোগ করলে 1, তাহলে এখানে সাম হচ্ছে 1, ক্যারি হচ্ছে 0। তারপর 1 আর 1 0 যোগ করলে কত হবে? 1, আর সেই 1 আর 1 যোগ করলে হবে আবার সেম একই রকম, 1 1 যোগ করলে 1 0, 1 0-র সাম হবে 0, ক্যারি হচ্ছে 1। এখানেও সেম 1 আর 1 যোগ করলে হচ্ছে 1 0, আর 0-র সাথে যোগ করলে তো 0ই হবে। সো এখানেও কি হবে? এই সাম হবে 0, ক্যারি হচ্ছে 1। এখানেও সেম 1 1 যোগ করলে হচ্ছে 1 1 যোগ করলে হচ্ছে কত? এই ক্ষেত্রে খেয়াল করুন একটু, 1 এবং 1 যোগ করলে হবে 2, আর এই 1 যোগ করলে হচ্ছে কত? 3। 1 যোগ করলে কত হচ্ছে? 3। আর 3-র বাইনারি হচ্ছে আমরা জানি 1 1। তো 1 1-এর এই 1টা হচ্ছে ক্যারি, এই 1টা হচ্ছে সাম, তাহলে 3 এর বাইনারি হচ্ছে 1 1। ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি কি পেলাম? সাম পেলাম হচ্ছে 4টি জায়গাতে 1, আর ক্যারিতেও আমি 4টি জায়গাতে 1 পেলাম। তো এই যে কাজটা আমি করলাম, যোগ করলাম, এই যোগ করাতে আমরা অনেকেই ভুল করি। তো সেই কারণে আমাদের ফুল যে লজিক সার্কিট, এরপর যে আমরা লজিক সার্কিট যে ডিজাইন করব, হ্যাঁ, অঙ্কন করব, সেখানে আমাদের ভুল হয়ে যায়। আমরা এই ট্রুথ টেবিল থেকে সমীকরণ নির্ণয় করতে পারি না, যার কারণে আমাদের লজিক সার্কিটটা ভুল হয়ে যায়। তো এর জন্য আমার কাছে একটা শর্টকাট আছে। শর্টকাটটা হলো, একটু খেয়াল করলে দেখতে পাবো যে সামের কোন কোন ঘরে 1 হয়েছে, এই ঘরে 1 হয়েছে, এই ঘরে 1 হয়েছে, এই ঘরে 1 হয়েছে, এই ঘরে 1 হয়েছে। আমি যদি আগে থেকেই জানি যে কোন কোন ঘরগুলাতে 1 হবে, তাহলে তো আমাদের আর এই যোগ করার প্রসেসটা করতে হয় না, তাই না? যোগের প্রয়োজন নাই। তাহলে এই শর্টকাটটা আমি মনে রাখি, সাম ইকুয়াল টু হবে 1 2 4 7। তার মানে একটু খেয়াল করি, এই যে এই ঘরটা যে আছে, এই ঘরের বাম দিকে খেয়াল করলে দেখতে পাবো এটা হচ্ছে কার বাইনারি ছিল, ইনপুটটা ছিল 1-এর বাইনারি, এই ইনপুটগুলো ছিল 2 এর বাইনারি, এই ইনপুটগুলো ছিল 4 এর বাইনারি, এই ইনপুটগুলো ছিল 7 এর বাইনারি। তো আমি মনে রাখবো সাম মানে হলো 1247, 1 2 4 7, 1 1247, 1247। তাহলে আমি এই যখন সাম লিখব, এই 1247-এর ঘরে আমি শুধু 1 বসাই দিব, আর বাকি ঘরগুলাতে কি দিব, কিছু বসাবো না, মানে 0 বসাবো। সেম ক্যারির কোন কোন ঘরে 1 বসবে, ক্যারির ক্ষেত্রে 3 5 6 7, যদি খেয়াল করি 3, একটু অন্য কালি নেই, 3 5 6 7, তাহলে ক্যারির ক্ষেত্রে মনে রাখতে হবে 3567 আর সামের ক্ষেত্রে মনে রাখতে হবে 1247। তাহলে এই ক্যারির ক্ষেত্রে 3 5 6 7 এই ঘরগুলোতে আমি আগে থেকে 1 বসাই দিব আর বাকি ঘরগুলোতে 0 বসাই দিব। তাহলে আমার এই যোগটা আর করতে হবে না, যোগ করতে গিয়ে আর ভুল হবে না। তাহলে এভাবে আমরা ট্রুথ টেবিলটা আঁকায় ফেলবো। তো এটা হচ্ছে আমাদের ট্রুথ টেবিল, ট্রুথ টেবিল। তো এরপর আমাদের কাজ হচ্ছে এই ট্রুথ টেবিল থেকে সমীকরণ তৈরি করা, ট্রুথ টেবিল থেকে সমীকরণ তৈরি করা। যদি আমি সমীকরণ তৈরি করতে পারি তাহলে আমরা ওই সমীকরণ থেকে লজিক সার্কিট আঁকতে পারবো। তো সমীকরণ তৈরি করার ক্ষেত্রে আমাদের আর সমীকরণ আমরা জানি সবসময় আউটপুটের হয়, আর আউটপুট আছে আমাদের দুটি, একটা সাম আর একটা ক্যারি। তাহলে আমাদের সামের একটা সমীকরণ তৈরি হবে, ক্যারির একটা সমীকরণ তৈরি হবে। তো সামের সমীকরণটা কি হবে একটু খেয়াল করি, SUM sum equal হবে, খেয়াল করতে হবে সমীকরণ তৈরি করার জন্য সামের যে যে ঘরে 1 আছে, যে যে ঘরে 1 আছে শুধুমাত্র ওই ঘরের জন্যই আর সমীকরণ তৈরি করতে হবে, ওই ঘরের জন্যই ইনপুটগুলো নিতে হবে। আর ইনপুট নেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ইনপুটের যে ঘরগুলোতে 0 আছে সেই ইনপুটগুলোর উপরে আমি দিব বার, আর যেটাতে 1 আছে ওটার উপরে আমি বার দিব না। আবার একটু বলি যে সামের যে ঘরগুলোতে 1 আছে শুধুমাত্র ওইটার জন্যই আমি ইনপুটগুলো নিব। তাহলে সামের এখানে 1 আছে, তাহলে এর জন্য আমার ইনপুট নিতে হবে এই ইনপুটটা। তো এটার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ইনপুটে যদি 0 থাকে তাহলে ওই ইনপুটের উপরে হবে বার, আর যদি 1 থাকে তাহলে ওই ইনপুটের উপরে বার হবে না। আসুন আমরা প্র্যাকটিস করি, তাহলেই হয়ে যাবে। তাহলে সামের এই ঘরটাতে 1 আছে, এই ঘরটাতে যদি 1 থাকে তাহলে কি হবে, এই ঘরের ইনপুটগুলা দেখতে হবে। তো ইনপুটগুলা দেখলাম যে এ এর ঘরে আছে 0, বি এর ঘরে আছে 0, সি এর ঘরে আছে 1। তো এ এর ঘরে যেহেতু 0 আছে, বি এর ঘরে যেহেতু 0 আছে, তাহলে এগুলার উপরে আমি দিব হচ্ছে বার, তাহলে এ বার বি বার। আর যেহেতু সি এর ঘরে 1 আছে সেই জন্য এটার উপরে আমি কোনো বার দিব না।
বোঝা গেল? আচ্ছা, না বুঝলে সমস্যা নেই, আরেকটা করি। আচ্ছা, একবার 1 একটা শেষ হয়ে গেলে পরেরটাতে যাওয়ার আগে আমাদের মাঝখানে একটা প্লাস চিহ্ন দিতে হবে। তো প্লাস চিহ্ন দেওয়ার পর দেখলাম আরেকটা 1 আছে। এই 1-এর জন্য যদি আমি ইনপুটগুলো খেয়াল করি তাহলে দেখব এ এর ঘরে 0 আছে, সেই জন্য আমি এর উপরে বার দিব। তারপরে দেখলাম বি এর ঘরে 1 আছে, তাহলে এখানে আমি বার দিব না। সি এর ঘরে 0 আছে, তাহলে সি এর উপরে আমি দিব বার। এরকমভাবেই এই তারপরে এখন দিব হচ্ছে একটা প্লাস। তারপরে দেখলাম যে এই ঘরে আবার 1 আছে, তো 1-এর ইনপুটগুলো হচ্ছে এ এর ঘরে আছে 1, বি এর ঘরে 0, সি এর ঘরে 0। তাহলে ইনপুটগুলো কি হবে ঝটফট আমরা করে ফেলি। তাহলে এ এর ঘরে হবে যেহেতু 1 আছে তাহলে এটা বার হবে না, বি বার সি বার, কারণ এইগুলোতে কি আছে 0। তারপর হচ্ছে এখানে দেখলাম আরেকটা 1 আছে, তো এটার জন্য আরেকটা ইনপুট হবে। এই 1গুলো আমি দেখলাম যে এর ইনপুটে সবগুলোতে আছে 1, আর সবগুলোতে 1 হলে তাহলে ইনপুটটা হবে কি কোনোটার উপরেই কি হবে না, বার হবে না। তো আশা করি সবাই বুঝে গেছেন কিভাবে আমরা ট্রুথ টেবিল থেকে সমীকরণ লিখতে পারি। তো এই নিয়মেই আমরা ক্যারির সমীকরণটাও লিখে ফেলব। তাহলে ক্যারি ইকুয়াল কি হবে, এই যে যেখানে 1 আছে ওগুলোর জন্য ইনপুটগুলো নিব। তাহলে ইনপুট এখানে আছে 3 এর ঘরে, অর্থাৎ এই ঘরে ইনপুট কি হচ্ছে এতে হচ্ছে 0, তার মানে হবে এ বার, আর বিসিতে কোনো বার নাই। তারপর হচ্ছে প্লাস, এখানে হচ্ছে এই ঘরটার জন্য এই 1-এর জন্য ইনপুটগুলো নিতে হবে। এতে 1, বিতে 0, সিতে 1, তার মানে হবে এ বি বার সি। তারপর হচ্ছে প্লাস, এই ইনপুটটার জন্য এর এই ইনপুটের এই 1-এর জন্য ইনপুটগুলো নিতে হবে। এতে 1, বিতে 1, সিতে 0। তাহলে এতে যেহেতু 1 আছে তাহলে বার হবে না, বিতে 1 আছে বার হবে না, কিন্তু সিতে কি নাই, 1 নাই, 0 আছে, তাহলে সি এর উপরে দিতে হবে বার। তারপর হচ্ছে প্লাস আরেকটা আছে, এটার জন্য আমরা দেব কি এ বি সি। এই তো হয়ে গেল আমাদের ইনপুটগুলা দিয়ে একটা সমীকরণ। এখন আমাদের এই সমীকরণ থেকে কি করতে হবে, লজিক সার্কিট ডিজাইন করতে হবে। তো একটা জিনিস বলে রাখি যে এই ইনপুটগুলা এই সমীকরণ থেকে যদি আমি লজিক সার্কিট ডিজাইন করতে যাই তাহলে আমাদের গেট লাগবে কয়টা, এখানে একটা এন্ড গেট, এখানে একটা এন্ড গেট, এখানে একটা এন্ড গেট, এখানে একটা এন্ড গেট লাগবে। তাহলে 4টা এন্ড গেট লাগবে আর বড় একটা অর গেট লাগবে। তাহলে আমরা এইটা থেকে কিভাবে আঁকবো, অনেক বড় হয়ে যাবে না, সেজন্য আমরা এটাকে সিম্পলিফাই করে শর্ট করে তারপর হচ্ছে আমরা লজিক সার্কিট ডিজাইন করব। এর জন্য এটাকে শর্ট করার জন্য আমাদের বুলিয়ান অ্যালজেব্রার সাহায্য নিতে হবে। একটু খেয়াল করি যে এখানে এ বার বি বার আছে, তারপর হচ্ছে এখানে এ বার আছে, বি সি বার আছে, বি বার সি বার আছে। তাহলে একটু যদি খেয়াল করি তাহলে দেখবো যে আমরা এখান থেকে কমন নিতে পারবো। যদি আমি সি কমন নেই তাহলে খেয়াল করি এখানে সি আছে, এইখানে সি আছে, তাহলে এই দুইটা থেকে একটা সি যদি কমন নেই তাহলে আমাদের থাকবে হচ্ছে A bar B bar plus এখানে থাকবে হচ্ছে এ বি। আর এইখান থেকে যদি আমরা এই সি বারটাকে কমন নেই তাহলে কি থাকবে প্লাস এখান থেকে সি বারকে যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে A bar B plus A B bar. তো এই যে এইখানে যেটা আছে C into A bar B bar plus A B, এটা হচ্ছে এক্স নর গেটের সমীকরণ। তাহলে আমরা এটাকে লিখতে পারি A X NOR B, A X NOR B. আর এই ক্ষেত্রে এটাকে আমরা বলতে পারি হচ্ছে এ এক্সর বি, তাই না? তারপরে এটাকে চাইলে আমরা আরো ছোট করতে পারি, সমান সমান এই এটাকে মনে করি হচ্ছে এখন এ, আর এ এক্সর বি এটুকুকে মনে করি বি, তাহলে এ তার উপর হলো B bar plus A bar B, তাহলে A plus A B bar plus A bar B. তো এইটাকে আবার কি লেখা যায় এ এক্স অর বি, তাই না? তো সেই ক্ষেত্রে আমি যদি এ এক্স অর বি এইটুকুকে যে এ এক্স অর বি উপরে বারটা না, বারটা বাদে, তাহলে এই এ এক্স অর বি এটাকে যদি মনে করি বি আর সিটাকে যদি মনে করি এ, সিটাকে মনে করি এ, তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো? আলটিমেটলি দাঁড়ালো যে এখানে আছে হলো A B bar plus A bar B, তাই না? তাহলে এটা কিসের মতো সূত্র হলো? এই সূত্রটা হলো এরকম, A bar B plus A bar B, এটাকে আমরা লিখতে পারি এ এক্সর বি। তো এ বলতে তো এখানে এ নাই, তাই না? এ বলতে আছে কি সি, তাহলে আমরা এ এর পরিবর্তে রাখলাম সি, তারপরে এক্সর, তাহলে এই এক্সর চিহ্নটা দিয়ে দিই। তারপরে আছে কি বি, বি বলতে আমাদের কি ছিল? এই যে এটা এ এক্সর বি, তাহলে এখানে লিখে দাও এ এক্সর বি। তাহলে আমরা কি পেলাম? তিন ইনপুট বিশিষ্ট একটি এক্স অর গেট এর সমীকরণ পেলাম। তাহলে আগে যেখানে আমাদের কি লাগতো, চারটা এন্ড গেট লাগতো, আবার তারপরে বড় একটি অর গেট লাগতো, এই সমীকরণ সমাধান করে আমরা পেলাম হচ্ছে শুধুমাত্র তিন ইনপুট বিশিষ্ট একটি এক্স অর গেট। তাহলে আমাদের সমীকরণটা ছোট হয়ে গেল, এটা দ্বারা আমরা লজিক সার্কিট আঁকতে পারবো। আচ্ছা, একই রকম ভাবে যদি আমরা এখন এই ক্যারিটাকে সমাধান করতে চাই, তাহলে খেয়াল করি এখানেও আগের মতো কমন যাবে, এখানে সিটাকে কমন নিতে পারি। সিটাকে যদি কমন নেই তাহলে কি থাকবে? A bar B plus A B bar. তারপর হচ্ছে এই দুইটার মধ্যে কমন কি যায়, এই দুইটার মাঝে এ বি কমন যাচ্ছে, তাহলে এখান থাকবে সি বার প্লাস সি। তো এখান থেকে কি লেখা যায়? C into A bar B plus A B bar, এটাকে তো আমরা লিখতে পারি হচ্ছে A X or B plus এখানে হচ্ছে সি বার প্লাস সি, এটাকে সমান কি লেখা যায়? সি বার প্লাস সি, এটাকে লেখা যায় হচ্ছে সমান সমান ওয়ান। আর যদি ওয়ান লেখা হয় ইন্টু ওয়ান হবে, ওয়ান এ বির সাথে গুণ হলে কি হবে? C A XOR B plus হচ্ছে এ বি। তাহলে এটাকে আর ছোট করার প্রয়োজন নাই। তাহলে ক্যারি সমান সমান আমরা কি পেলাম? এই সমীকরণটুকু পেলাম, আর সাম সমান সমান পেলাম এই সমীকরণটুকু। এখন এই দুইটা সমীকরণের জন্য আমরা লজিক সার্কিট ডিজাইন করব। তাহলে আমাদের আঁকার জন্য আমাদের দেখতে হবে এখানে সি ইনপুট আছে, এ আছে, বি আছে। তাহলে এ বি সি তিনটে ইনপুট আঁকলেই হচ্ছে। লজিক সার্কিটটা আমি এখানেই আঁকি একটু কষ্ট করে, যাতে এক পেজে হয়ে যায়। তাহলে আমি এ জন্য একটা ইনপুট লাইন নিলাম, বি এর জন্য একটা ইনপুট লাইন নিলাম, সি এর জন্য আমরা একটি ইনপুট লাইন নিলাম। এখন আমরা যদি এই সামের জন্য লজিক সার্কিট আঁকতে চাই তাহলে আমার কি আঁকতে হবে? সি থেকে একটা ইনপুট নিতে হবে, এ থেকে একটা নিতে হবে, বি থেকে একটা নিতে হবে। তাহলে আমি একটা এ থেকে নিলাম, একটা বি থেকে নিলাম, আর একটা সি থেকে নিলাম। নিয়ে এই সবগুলা কোন গেট আছে? এক্স অর গেট। আর আমরা সবাই জানি এক্স অর গেটের প্রতীকটা কীরকম। তো এটা হচ্ছে আমাদের এক্স অর গেট। তো এর আউটপুটটা কীরকম হবে? তাহলে এর আউটপুটটা, এটা কিসের আউটপুট হচ্ছে? সামের আউটপুট। কিসের আউটপুট? সামের আউটপুট। তাহলে এর আউটপুটে আমরা লিখতে পারি সাম। তারপর আমাদের ক্যারির জন্য লজিক সার্কিট অঙ্কন করার পালা। তাহলে ক্যারির জন্য যদি আমরা আঁকি, তাহলে প্রথমে সি থেকে একটি ইনপুট আছে, তারপর ইনটু আছে, তাহলে এটাকে আমি এইভাবে রেখে দিই সি। তারপর এখানে কি আছে? এ এবং বি এর মাঝে একটা এক্স অর গেট আছে। তাহলে এ এবং বি, এ থেকে একটা ইনপুট যাবে, বি থেকে একটা ইনপুট যাবে, দুটি মিলিয়ে তৈরি হবে একটা এক্স অর গেট। তাহলে এখানে তৈরি হইল এ এক্স অর বি। আর এই এ এক্স অর বি এবং সি দুইটি মিলিয়ে কি গেট আছে? এখানে একটি not get আছে। তাহলে এই সি এবং এ এক্স অর বি দুটো একসাথে হয়ে হয়ে যাবে একটি এন্ড গেট। কি গেট? AND gate. আর আমরা জানি এটা হচ্ছে এন্ড গেটের সংকেত, প্রতীক আর কি, হ্যাঁ প্রতীক। তাহলে এটুকু পেলাম হচ্ছে এইটুকুর জন্য। তারপরে মাঝখানে একটা প্লাস আছে, তার মানে আমরা অবশ্যই বুঝতে পারতেছি এখানে একটা অর গেট হবে। আর এখানে আছে এ বি সম্বলিত একটি এন্ড গেট। তাহলে একটা এন্ড গেট এখানেই এ বি দুটো মিলিয়ে হচ্ছে একটা এন্ড গেট। তো এখান থেকে পাইলাম এ বি। তাহলে এখান থেকে পেলাম এ বি, আর এই আউটপুট থেকে কি পেলাম? C into A XOR B. তাহলে এই দুটো মিলিয়ে কি আছিল? মাঝখানে একটা অর গেট ছিল। তাহলে এই দুটো একসাথে করে আমরা কি করব? একটা অর গেট এঁকে দেব। আর আমরা জানি এটা হচ্ছে অর গেটের সমীকরণ প্রতীক, হ্যাঁ সংকেত। তাহলে এখানে আমরা একটা অর গেট দিয়ে দিলাম। তাহলে এর আউটপুট যেটা পাবো এটা হচ্ছে ক্যারি। আশা করি সবাই প্রশ্নটি বুঝতে পেরেছেন। আর যদি বুঝে থাকি তাহলে কমেন্টে অবশ্যই ডান লিখে দিব। আর যদি এই প্রশ্নটি কারো প্রয়োজনে আসে, আপনার বন্ধু বা ফ্রেন্ড যাদের এই বিষয়টি সম্পর্কে জানা দরকার বলে আপনার মনে হয়, অবশ্যই তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে উপকৃত হতে পারে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।